নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ঝাল মিষ্টি ডিমের recipe. ডিমগুলি সিদ্ধ বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেব যাতে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে পারি। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন। ডিমগুলি সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজগুলি জলে ভিজিয়ে রেখেছি যাতে খোসাটা ছাড়াতে সহজ হয়। ডিমগুলি খোসা ছাড়িয়ে নিলাম, হলুদ লবণ মেখে নিলাম। মাখা হয়ে গেছে। দুটো টমেটো পেস্ট করে নিলাম, আর জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ একসাথে পেস্ট করে নিলাম। আপনারা ঝাল কম বেশি করে নিতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে সবগুলো ডিম একসাথে ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে আরও তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলি কুচি করে কেটে নিয়েছি। আর ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, গোলমরিচ, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলি হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। আর একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে স্বাদ মতো একটু চিনি আর কালারের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি ডিমের তরকারিতে ধনে গুঁড়ো ব্যবহার করি না, তোমরা চাইলে দিতে পারো। সবগুলো কষানো হয়ে গেলে গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে ডিমগুলি দিয়ে দিলাম। ঝোলে একটু লবণ দিয়ে দিলাম। সবগুলো ফুটে গেলে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলাম। গরম মশলাটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে দেবেন। recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।